আজকে আমি যাচ্ছি চাঁদপুর থেকে সীতাকুণ্ড ট্রেনে করে। অনেকেই জানতে চান চন্দ্রনাথ পাহাড়ে কিভাবে যাবে, কোথায় নামতে হবে, কোন বাসে উঠতে হবে, কত টাকা ভাড়া লাগবে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো চাঁদপুর থেকে সীতাকুণ্ড যাওয়ার পুরো রোডম্যাপ। শুরু করব ট্রেনে ওঠা থেকে, তারপর কুমিরা স্টেশনে নামা, লোকাল বাসে সীতাকুণ্ড যাওয়া, সেখান থেকে চন্দ্রনাথ পাহাড়ে ওঠা, সব কিছু ধাপে ধাপে। যারা নিজে ভ্রমণ করতে চান এই ভিডিওটা তাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে। তাহলে চলুন শুরু করি আজকের ভ্রমণ। যদি আপনি চট্টগ্রাম থেকে আসেন তাহলে সীতাকুণ্ডগামী লোকাল বাসে উঠতে পারবেন। ভাড়া পড়বে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা। আর ঢাকার দিক থেকে আসলে বাসে করে সীতাকুণ্ড বাজারে নেমে যাবেন। খুব সহজ আর বাজেট ফ্রেন্ডলি। সীতাকুণ্ড বাজারে নেমে কয়েক মিনিট হাঁটলেই ব্রিজের পাশে নিচের দিকে চলে আসবেন। এখানে একসাথে বেশ কয়েকটা হোটেল আছে, যারা ভোরবেলা পৌঁছান তারা এখানে সহজেই নাস্তা সেরে নিতে পারবেন। চা, পরোটা, ডিমবাজি বা সবজি সব মিলিয়ে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই ভালোভাবে পেট ভরবে। লোকাল দোকানগুলোতে সাধারণত সকাল ছয়টা থেকে খোলা থাকে, তাই যারা পাহাড়ে ওঠার আগে শক্তি নিতে চান এটা আদর্শ জায়গা।
আমরা হচ্ছে সীতাকুণ্ড বাজারে নেমে গেছি। বাজারে হচ্ছে ব্রিজ থেকে নামার পরেই আপনারা হচ্ছে নিচে আসলেই হচ্ছে অনেকগুলো সিএনজি পাবেন। এখান থেকে আপনারা রিজার্ভ সিএনজি নিতে পারবেন আহ চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়ায়। আর আশেপাশে অনেকগুলো হচ্ছে হোটেল আছে, আপনারা চাইলে এখান থেকে সকালে নাস্তা করে নিতে পারবেন।
নাস্তার জন্য আমরা ঢুকে যাই সীতাকুণ্ড বাজারে একটা লোকাল হোটেলে। এখানে পাওয়া যায় পরোটা, ডিমবাজি, সবজি, চা, সব কিছুই খুব সাধারণ আর সস্তা রেটে। আমি অর্ডার করি দুইটা পরোটা, একটা ডিম আর সবজি। অর্ডার করার পর খাবার আসতে সময় নেয় প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট, কারণ ওরা তখনই রান্না করে দেয়। অবশেষে খাবার চলে আসে আর আমরা ভালোভাবে পেট পুরে নাস্তা করি। প্রতিজনের বিল আসে সত্তর টাকা। একদম বাজেট ফ্রেন্ডলি, স্বাস্থ্যের দিক থেকেও খারাপ না। যারা সকালে এসে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার আগে কিছু খেতে চান, এই হোটেলগুলো ভালো অপশন। নাস্তা শেষ করে আমরা চলে যাই সীতাকুণ্ড বাজারের পশ্চিম দিকের সিএনজি স্ট্যান্ডে। চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার জন্য এখান থেকে অনেকগুলো সিএনজি পাওয়া যায়। দাম দর করে আমরা উঠে পড়ি একটা সিএনজিতে। জন প্রতি ভাড়া নেয় মাত্র বিশ টাকা। এখন আমি বেশ ফ্রেশ ফিল করছি, কারণ সকালের নাস্তা অনেকটাই এনার্জি দিয়ে গেছে। রোদের তাপ একটু বেশি, কিন্তু পাহাড়ের টানে মনটা একদম এক্সাইটেড। সিএনজিতে বসে চারপাশের গ্রামীণ সৌন্দর্য দেখতেও খুব ভালো লাগছে। আশা করি সামনের ট্রেকিংটা হবে দারুণ অভিজ্ঞতাময়। সীতাকুণ্ড বাজার থেকে বের হয়ে সিএনজি যখন পাহাড়ের দিকে এগোতে থাকে, তখন এক নতুন রকম অনুভূতি কাজ করতে থাকে। একদিকে গ্রামের রাস্তা, অন্যদিকে দূরে দেখা যাচ্ছে সবুজ পাহাড়, যার পেছনে লুকিয়ে আছে চন্দ্রনাথের রহস্যময় সৌন্দর্য। চারপাশে গাছপালা, হালকা বাতাস আর গ্রামের সরল জীবনযাত্রার এই ট্রিপটাকে আরও জীবন্ত করে তোলে। প্রায় দশ মিনিটের এই পথটা ছোট হলেও অভিজ্ঞতা অনেক বড়। পাহাড় যত কাছে আসছে তত মনটা যেন আরও ছটফট করতে শুরু করছে।
চন্দ্রনাথ পাহাড়ে ওঠার মুখেই you will find বেশ কিছু দোকান, যেখানে আপনি আপনার ট্রেকিংয়ের জন্য দরকারি জিনিসপত্র কিনে নিতে পারবেন। যেমন এখানে এক একটা বাঁশের লাঠি বিক্রি হয় মাত্র তিরিশ টাকায়, আর যদি ট্রেকিং শেষে লাঠিটা রিটার্ন করেন তাহলে বিশ টাকা ফেরত দিয়ে দেয়, মানে ব্যবহার করতে পারছেন মাত্র দশ টাকায়। এই লাঠিটা পাহাড়ে ওঠার সময় ভারসাম্য রাখতে দারুণ কাজে আসে। এছাড়াও আপনি চাইলে এখান থেকে পানি, জুস, চিপস বা হালকা নাস্তা কিনে নিতে পারেন, কারণ পাহাড়ের উপর জিনিসপত্রের দাম অনেক বেশি। যেমন এক লিটার পানির দাম প্রায় পঞ্চাশ টাকা। তাই যারা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ দিতে যাচ্ছেন তারা এই নিচের দোকানগুলো থেকে সব কিছু সংগ্রহ করে নিতে পারেন। এখান থেকেই শুরু হচ্ছে আমাদের চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং। যখন আমরা উঠতে শুরু করি তখন ঘড়ির কাঁটা দুপুর বারোটা ছুঁই ছুঁই, আর ঠিক এই সময়ে অনেকে নিচে নেমে আসছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my official YouTube channel Omor Bro and you are guys watching me.
অনেকেই সকাল সকাল উঠে পড়েছিল যাতে রোদ ও ভিড় এড়িয়ে ওঠা যায়। তবে যারা আমার মতো একটু দেরিতে উঠবেন তাদের জন্য একটা টিপ, সানস্ক্রিন, ক্যাপ, সানগ্লাস এবং সাথে প্রয়োজনীয় খাবার, স্যালাইন রাখতে পারেন। চন্দ্রনাথ পাহাড়ের এই পথটা মাঝে মাঝেই খাড়া, আবার কখনো কখনো একটু সমানও। পথে কিছুটা জায়গায় বসার ছোট জায়গা আছে, তবে পানির ব্যবস্থা থাকলেও বেশ চড়া দামে তা কিনতে হবে। তাই আমি বলবো পাহাড়ের উপর থেকে কিছু না কেনাই ভালো।
এর আগে যখন হচ্ছে আসছিলাম তখন এতটা হচ্ছে রোদ ছিল না আর এত ক্লান্তি ছিল না, বাট এখন মেবি কটটুক অল্প একটু উঠেই হচ্ছে ক্লান্তি চলে আসছে। এন্ড হচ্ছে অনেক রোদ, কত ডিগ্রি বলা যায় না, বাট অনেক রোদ, যার কারণে হচ্ছে অনেক প্রবলেম হচ্ছে।
এই ট্রেকিং শুরু হওয়ার আগেই কিছু তথ্য জেনে নেওয়া দরকার। চন্দ্রনাথ পাহাড় বাংলাদেশের অন্যতম ধর্মীয় ও প্রাকৃতিক মিলনস্থল। এখানে প্রতিদিন শত শত মানুষ আসে, শুধু প্রকৃতি নয়, ভক্তির টানেও। পথে রয়েছে বাঁকা সিঁড়ি, পাথুরে রাস্তা আর সবুজে ঘেরা চারপাশ। হাঁটার সময় দূর থেকে দেখা যায় চট্টগ্রামের সমুদ্র উপকূল, যা মনে করিয়ে দেয় কষ্টের পরে আসে সৌন্দর্য। প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট ট্রেকিংয়ের পর পৌঁছে যাবেন পাহাড়ের চূড়ায়। পাহাড়ে ওঠার সময় এমন বেশ কয়েকটি দোকান দেখতে পারবেন যেখান থেকে আপনারা পানি, শরবত খেয়ে নিতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, পাহাড়ে ওঠার সময় বন্যপ্রাণীদের বিরক্ত করবেন না, ওরা হাত থেকে ফোন, ক্যামেরা কেড়ে নিতে পারে।
গাইজ, এই জায়গাটাতে আসলে আপনারা সবকিছু পাবেন, আপনারা নিচ থেকে কিছু আনা লাগবে না। পানি প্লাস শরবত, লেবু শরবত সবকিছু আপনারা এখানে পাবেন। সো কিছু নিচ থেকে কষ্ট করে হচ্ছে ক্যারি করে আনার প্রয়োজন নেই। আপনাদের ফিলিংস কি? আপনারা উপরে উঠতেছেন না নামতেছেন?
বলেন ভাই, আমরা ভাই নামতাছি, উঠছি অনেক।
আর আপনি? আপনি বিবাহিত?
আমি বিবাহিত ভাই।
বাচ্চা নাই?
আপনারা যারা চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং নিয়ে ভাবছেন তারা সকাল সকাল রওনা দিন, কারণ দুপুরের রোদে উঠা কষ্টকর। হালকা ব্যাগে রাখতে পারেন পানি, চকলেট, স্যালাইন, রেইনকোট, আরামদায়ক জুতা। ক্যামেরা বা মোবাইল চার্জ রাখতে পাওয়ার ব্যাংক আনতে ভুলবেন না।
গাইজ, আমার সাথে যারা আসছে ওরা আমার থেকেও বেশি ক্লান্ত। ওরা হচ্ছে একটু পাঁচ মিনিট উঠে উঠেই হচ্ছে দশ পনেরো মিনিটের রেস্ট নেয়। সো এভাবে হচ্ছে আমাদের মেবি অনেক টাইম লেগে যাবে, জানি না কতক্ষণ লাগে। আর শুরু করছিলাম সাড়ে এগারোটায়, তো এখন বাজে প্রায় হচ্ছে সাড়ে বারোটার উপরে। এখনো আমরা ফার্স্ট মন্দির যেটা ওটাতেই হচ্ছে উঠতে পারিনি।
যাদের হাঁটার কষ্ট আছে তারা ছড়ি নিতে পারেন, নিচের দোকানে ছড়ি ভাড়া পাওয়া যায়। যারা আগে কখনো ট্রেকিং করেননি তারা ধীরে ধীরে উঠুন, বিশ্রাম নিন, ক্লান্তি অনুভব করলে কিছু সময় বসে নিন।
অবশেষে প্রায় এক ঘন্টা হাঁটার পর চলে আসলাম প্রথম মন্দির যেটা ওটাতে। সো গাইজ, এখানে না আসলে বুঝতেই পারবেন না যে দেশটা আসলে কত সুন্দর। সো জাস্ট একটু দেখেন।
চন্দ্রনাথ পাহাড়ের ট্রেকিংয়ের পথে প্রথমেই চোখে পড়ে এই ছোট মন্দিরটি। এটি মূলত এক প্রাচীন পূজার স্থান, যেখানে স্থানীয়রা এবং অনেক ভক্ত প্রথমেই প্রণাম করে নেন। পাহাড়ের মাঝামাঝি অবস্থানে থাকা এই মন্দিরটি হলো প্রস্তুতির এক স্তর, যেন মূল চূড়ায় ওঠার আগে মানসিকভাবে শক্ত হওয়ার জায়গা। এখানে শীতল বাতাস আর পাথরের গায়ে লেগে থাকা ইতিহাস যেন বলে, অপেক্ষা করো, আরও বিস্ময় সামনে। এখানে বসে বিশ্রাম নেওয়া যায়, ঠান্ডা পানি পান করা যায়। এরপর আবার ট্রেকিং শুরু করলে you will reach the মূল চূড়ায় থাকা বড় মন্দির। এই মন্দিরের চূড়ায় অবস্থিত এবং এখান থেকেই পুরো চট্টগ্রাম শহর এক অপূর্ব দৃশ্য দেখা যায়। অনেকেই এখানে পূজা দিতে আসেন এবং প্রার্থনার পর এক ধরনের মানসিক প্রশান্তি অনুভব করেন।
গাইজ, আমার ফোনে হচ্ছে চার্জ নাই, সো সেক্ষেত্রে হচ্ছে মেবি উপরটাতে যাওয়া পর্যন্ত ফোন ব্যাকআপ দিতে পারবে না, মানে ভিডিও শুট নিতে পারবো না। সো আজকের ব্লগটা হয়তো এই পর্যন্তই শেষ করতে হবে। আপনারা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে আসার জন্য আপনারা যদি ঢাকা থেকে আসেন, ঢাকা সায়দাবাদ, তারপরে হচ্ছে আরো বিভিন্ন জায়গা থেকে চট্টগ্রাম বা চট্টগ্রামের বাস আছে। তো আপনারা চট্টগ্রামের বাসে উঠবেন। চট্টগ্রামের বাসে উঠলে আপনারা হচ্ছে সীতাকুণ্ড বাজারে হচ্ছে নেমে যাবেন। রাতের বাস থাকে বেশিরভাগ টাইমে। সো সকালে হচ্ছে আপনাদেরকে নামিয়ে দিবে সীতাকুণ্ড বাজারে।
আর এই যে সামনে দেখা যাচ্ছে সেই চূড়ায়, যেখানে অবস্থিত বিখ্যাত চন্দ্রনাথ মন্দির, পাহাড়ের সর্বোচ্চ পয়েন্ট। এই মন্দিরে পৌঁছাতে হলে আরও কিছু খাড়া পথ পেরোতে হয়, তবে উপরে উঠে মনে হয় সব পরিশ্রম সার্থক। প্রচণ্ড বাতাস, চারদিকে বিস্তৃত দৃশ্য আর এই স্থাপনার অত্যাধিক সৌন্দর্য সত্যিই অনন্য। মন্দিরের প্রাচীনতা আর তার অবস্থান একসাথে এক অলৌকিক অভিজ্ঞতা এনে দেয়, যা কোনো ক্যামেরাতেই পুরাটা ধরা যায় না। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়ালেই চারদিকে চোখ মেলে দেখা যায় এক বিস্ময়কর দৃশ্য। এখান থেকে পুরো চট্টগ্রাম শহর যেন হাতের মুঠোয়। দূরে দেখা যায় পাহাড় আর সাগরের সীমানা মিলিয়ে এক অপূর্ব মিলন। এখানে দাঁড়িয়ে দেখা যায় কর্ণফুলী নদী, চট্টগ্রাম বন্দর এবং দূরের সমুদ্র তট, যা সত্যিই চোখ জুড়িয়ে দেয়। এখানে দাঁড়িয়ে বোঝা যায় প্রকৃতি আর মানুষের গড়া শহরের এক অনন্য সংযোগ। শুধু ভিউ নয়, এখানকার শান্ত পরিবেশ, বাতাসের ঠান্ডা ছোঁয়া আর পাখির ডাক সবকিছু মিলিয়ে মনে হবে যেন একেবারেই আকাশ ছুঁয়ে আছি। তবে মনে রাখতে হবে এই জায়গাটি ধর্মীয়ভাবে খুবই পবিত্র, তাই এখানে সৌন্দর্য বজায় রাখা খুবই জরুরি। এই জায়গাটায় পারফেক্ট ফটো এবং ভিডিও তোলার জন্য আপনারা চাইলে এখান থেকে ছোট ড্রোন শটও নিতে পারেন। মেঘের ভিতর পাহাড়ের শীর্ষ দেখে মনে হবে আপনি স্বর্গে চলে এসেছেন। বৃষ্টির দিনে পাহাড় অনেক পিচ্ছিল হয়ে যায়, তাই ট্রেকিং শু খুবই জরুরি। আপনার ব্যাগে রাখা পানিটা শেষ না করে কিছু রেখে দিন নামার সময়ের জন্য। আর যদি ভোরে ওঠেন তবে চেষ্টা করুন বিকালের আগেই নেমে আসতে, কারণ সন্ধ্যার পর আলো কমে যায় আর নিরাপত্তারও ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। প্রকৃতি, ধর্মীয় ভাব, শান্ত পরিবেশ সবকিছু একসাথে এখানে মিশে গেছে। যারা একবার আসবেন মন চাইলেই বারবার ফিরে আসতে চাইবেন। জীবনে অন্তত একবার এই পাহাড়ে ওঠার অভিজ্ঞতা অবশ্যই নেওয়া উচিত। এটা আপনার মনে একটা দাগ কেটে যাবে, ভালোবাসার, ভালো লাগার আর কিছুটা হারিয়ে যাওয়ারও। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট দিয়ে জানাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ট্রিপে।